আপনাদের কাছে সবে মাত্র একটা হাদিস এক লাইনের ছোট করে পড়েছি। আমার দিনী বন্ধু, যেই বিষয়টাকে নিয়ে আমি আজকে আলোচনা করব সেই বিষয়টা আমাদের জীবন যেদিন থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের জমিনে আমরা হয়তো পূর্ণাঙ্গ বিধান পাওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের পরিপূর্ণ জ্ঞান দিয়ে আমাদের যে জীবন শুরু হচ্ছে শেষ পর্যন্ত আমাদের এই সম্পূর্ণ কথাগুলোকে মানা দরকার। আর এটাই কে নিয়ে আজকে হবে আমার আপনাদের সামনে আলোচনা। তাই খোটা যেন দিতে শুরু করবে যে তোমার কাছে এসে আমার জীবনটা শেষ হয়ে গেল, আমি হলাম একটা এমএ পাসের মেয়ে, আর তোমার টাকা থাকতে পারে, তুমি তো 4 পাস। এই কথাটা কিন্তু মায়েরা বোনেরা বলে দিচ্ছে। মা জননী, আমি একটা ডিগ্রিধারী নারী আপনাদের শোনাচ্ছি। আমি হাদিসের চেষ্টা করব এই ইবারতগুলো আপনাদের সামনে তুলে দেওয়ার, যেই বিষয় যেই কথাগুলোকে নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তার জন্য আল্লাহর কোরআন থেকে সর্বপ্রথমে সূরা নিসা নামে একটি সূরা আছে, 19 নম্বর আয়াতের শেষ অংশ আমি আপনাদের সামনে প্রথমে উল্লেখ করেছি। আজকে আল্লাহর কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে আমাদের এই পার্থিব জগতে চলতে গিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের জমিনে যে আল্লাহ সব থেকে আমাদের অতি উত্তম করে বানিয়েছেন, সেই অতি উত্তম আল্লাহর সৃষ্টি জীব হলো এই মানুষ। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আল্লাহ বলছেন অতি সুন্দর করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের বানিয়েছেন। আর এই বুঝার জ্ঞান গরিমাটাও কিন্তু আল্লাহ আমাদের বেশি দিয়েছেন। তো আমি অনুরোধ করব, আমাদের চলার জীবনে নারী এবং পুরুষ উভয়কে আল্লাহর কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে চলতেই হবে। যদি না চলি তাহলে আল্লাহর জমিনে আমরা আল্লাহর কথাকে অমান্য করে দিলাম, নবীর হাদিসকে আমরা অমান্য করে দিলাম, আমাদের যে গাইডলাইন আল্লাহ পাঠিয়েছেন সেই গাইডলাইনকে আমরা অমান্য করে দিলাম। আজকে আমি অনুরোধ করছি আপনাদের, আমি কথাগুলো একটা একটা করে বলবো, আশা করি প্রত্যেকটাতে কোরআন এবং সহিহ সুন্নাহর দলিল আপনারা পাবেন। আমি হাদিসের চেষ্টা করব এই ইবারতগুলো আপনাদের সামনে তুলে দেওয়ার, যেই বিষয় যেই কথাগুলোকে নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তার জন্য আল্লাহর কোরআন থেকে সর্বপ্রথমে সূরা নিসা নামে একটি সূরা আছে, 19 নম্বর আয়াতের শেষ অংশ আমি আপনাদের সামনে প্রথমে উল্লেখ করেছি।
আজকে ইউনিভার্সিটিটাকে লক্ষ্য করে এত সুন্দর মানুষের মন মুগ্ধ হয়েছে, আমরা যেন আরো আগামী দিনে লাভবান হতে পারি, পরকালের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এই রকমের একটা প্রতিষ্ঠানের বিনিময়ে আমাদের হাতে আমরা পেতে পাই। তার জন্য আল্লাহর কোরআন সূরা তাওবা থেকে আমি 34 নম্বর একটি আয়াত আপনাদের সামনে পড়লাম, ইনশাআল্লাহ সেটাও আলোচনায় আসবে আমার বিষয়ের ভিতরে। একটি মাত্র হাদিস, যে হাদিসটা বুখারী মুসলিমের হাওয়ালা নয়, কিন্তু হাদিসটা রয়েছে মুসনাদ আহমদ নামে একটি হাদিসের কিতাব, এবং নাসিরউদ্দিন আলবানী হাদিসটাকে সহিহ হাসান বলেছেন, হাদিস নাম্বার 189। আমি আপনাদের কাছে সবে মাত্র একটা হাদিস এক লাইনের ছোট করে পড়েছি। আমার দিনী বন্ধু, যেই বিষয়টাকে নিয়ে আমি আজকে আলোচনা করব সেই বিষয়টা আমাদের জীবন, যেদিন থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের জমিনে আমরা হয়তো পূর্ণাঙ্গ বিধান পাওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের পরিপূর্ণ জ্ঞান দিয়ে আমাদের যে জীবন শুরু হচ্ছে, শেষ পর্যন্ত আমাদের এই সম্পূর্ণ কথাগুলোকে মানা দরকার। আর এটাইকে নিয়ে আজকে হবে আমার আপনাদের সামনে আলোচনা। আসেন, বর্তমানটাকে আপনাদের বোঝাচ্ছি বা বলতে চাচ্ছি, আজকে আমরা শিক্ষার হারকে অনেক বাড়াতে চাচ্ছি, যেন ছেলে মেয়েরা শিক্ষিত আর শিক্ষিতা হয়। কিন্তু যদি কোনো আদর্শবান সারা জীবনে চলার পথে আল্লাহ এবং আল্লাহর রসুলের আইন বিধান মেনে চলতে চান, তাহলে যে কোনো ছেলে মেয়েকে আগে ইসলামিক শিক্ষা, তার জীবন ব্যবস্থা কি করে চলবে ইসলামের উপরে, এই শিক্ষাটাকে আগে দেওয়া দরকার। যদি না দেন, আর প্রথমেই এই দিনই শিক্ষা বাদ দিয়ে দুনিয়াবি শিক্ষাকে আপনি আপনার ছেলে মেয়েকে দিয়ে দিন, তাহলে আগামী দিনে সেই ছেলে মেয়েরা কোরআন এবং সহিহ সুন্নাহর উল্টো রাস্তায় চলবে। আমি আপনাদের উদাহরণ দিচ্ছি, একটা হাদিস শোনাই খুব ভালো করে। আর এই হাদিসটা থেকে আপনারা যারা, আমরা যারা এর বিনিময়টা পাচ্ছি সেটাকে অনুভব করব। হাদিসের রাবি হযরতে হুসাইন বিন মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিসটাকে বর্ণনা দিচ্ছেন, তিনি বলছেন এই কথাগুলো আমার ফুপু আম্মা একদিন আমি যেন তার মুখে শুনলাম। কি শুনলাম? আমার ফুপু আম্মা বলছে, আমি একদিন আমার কর্ম সেরে আল্লাহর নবীর দরবারে আমি নবীর খিদমতে হাজির হলাম। নবীর কাছে গেছেন একজন মেয়ে মানুষ, অনেক বয়স হয়েছে, আল্লাহর রসুলের কাছে কি উদ্দেশ্য কি মনোভাব নিয়ে গেছেন হাদিসে উল্লেখ নেই, বলছেন তিনি নবীর খিদমতে গেছেন। আল্লাহ রসুল ওই সময় ওই বয়স্ক মহিলাকে দেখে বলছেন, তুমি যে আমার কাছে এসেছো, তোমার বাড়িতে তোমার জীবন সঙ্গী যার কাছে তুমি এতদিন ধরে জীবন করলে, এত রকমের জীবনের খুশি তুমি কাটিয়ে দিলে, সেই লোকটা কি তোমার বাড়িতে জীবিত আছে? শুনবেন ভালো করে, আমি হাদিস বলছি আপনাদের পরিপূর্ণ একদম এবারতটা শেষে বলছি, আগে আপনাদের অর্থটা বলছি। বলছেন ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার স্বামী তিনি বেঁচে আছেন। আল্লাহ রসুল তখন বলছে, আল্লাহর বান্দি, আমি তোমার কাছে শুনতে চাই সেই লোকটার সঙ্গে তুমি কেমন ব্যবহার করো, যে তোমার জীবন সঙ্গী তুমি তার হক কেমন আদায় করো, এই কথাটা আমি তোমার কাছে শুনতে চাই। আল্লাহর নবীর দরবারে দাঁড়িয়ে বলতে লাগলেন, নবী গো, আমি আমার স্বামীর এই পার্থিব জগতে চলতে গিয়ে এতদিন পর্যন্ত এতটুকুন কিঞ্চিত আমার স্বামীর কোনো আমি কমতি করিনি, আমার স্বামীর আমি পরিপূর্ণ যেন হক আদায় করে এসেছি। কিন্তু নবী, আমার কাছ থেকে আমার স্বামী যত পেয়েছেন, অর্থাৎ বুঝাতে চাচ্ছেন আমি যত হক আদায় করেছি, আমার স্বামী কিন্তু অতটুকু আমার কাছে করতে পারে না। এবার স্বামীর শেখায়েত করলেন কার কাছে? রসুলের কাছে। আল্লাহ রসুল বলছেন, ওরে আল্লাহর বান্দি শোনো, এমন কথা বলেছো, আমি নবী তোমাকে বলছি কথাটাকে কর্ণপাত করো। ফানজুরি আইনা আনতি মিনহু ফাইন্নামা হুয়া জান্নাতুকি ওয়া নারুক। হে আল্লাহর বান্দি, সেই লোকটাকে তুমি ধ্যান দাও, সেই লোকটার দিকে লক্ষ্য রাখো। আমি নবী বলছি, ওই লোকটাই হলো তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম। সে কে? আমাদের মতো পুরুষ, আমার মায়েদের জীবন সঙ্গী। আমি কেন হাদিসটা তুলে দিলাম? বর্তমানটাকে আপনাদের আমাদের একটু দেখতে হবে তার জন্য। আমার মায়েরা এত সুন্দর করে এখানে পর্দার ভিতরে বসে কোরআন শুনছেন, দেখে মনে হচ্ছে এত আল্লাহওয়ালি, সবাই ওড়না দিয়ে বোরখা পরে এসেছেন, চুপচাপ কোরআন শুনছেন। কোরআন হাদিস শুনে যাওয়ার পরে ওই মা আমার ওই স্বামীটাকে এইভাবে করে আঙ্গুলের মাথার উপরে নাচিয়ে নিয়ে বেড়াচ্ছে। একটু হাঁ হুঁ করবেন, ঠিক বললাম? তাহলে আজকে আমাদের এই পার্থিব জগৎটাকে নিয়ে আমরা চলবো, আর এই জগতে চলতে গিয়ে এবাদত সবকিছু দুনিয়াতে যেটাই করব সেটাই এবাদত। আপনি যদি খুশিতে আনন্দে খাবার টাইমে এক লোকমা আপনার স্ত্রীর মুখে খাবার তুলে দেন, এটাও এবাদত। তো আমার মা খুব ভালো মানুষ, আপনারা পর্দা করে বসে কোরআন শুনছেন, মনে হচ্ছে মাটির মানুষ। ওই মানুষটাই যখন বাড়িতে থাকছে তখন তার স্বামীটাকে এত করে এত করে বেইজ্জত করছে, কিছু কিছু বাড়িতে অশান্তির সীমা নেই। কেন হবে এই অশান্তি? কেন? পৃথিবীর বুকে শান্তির জন্য তো এই নারী পুরুষ আল্লাহ বানিয়েছেন, অশান্তি কেন? আমি উদাহরণটা দিচ্ছি, কারণটা কোথায়, অশান্তির জায়গাটা আমরা কোথায় পাচ্ছি আর শান্তি কেন খুঁজে পাচ্ছি না? এই হাদিসগুলোকে আমরা ফলো করি না। জানি না এই মাদ্রাসায় বুখারী মুসলিম পড়া হয় কিনা। আমি সহিহ বুখারীর দুটো হাদিস তুলে দিচ্ছি আপনাদের, এবং হাদিসের এক দুটো ইবারত শোনাবো আপনাদের ইনশাআল্লাহ। তবে আগে জায়গাটা আমি আপনাদের একটু বের করে দিই। দোষ আমাদেরও আছে। যদি বলেন কি করে মাওলানা, একটা ছেলে টেনে টুনে খালে কোনো মতো করে 4 পাস করে, এবার একটা বিজনেস করতে গিয়ে দেখা গেছে একটু পয়সাওয়ালা হয়ে গেছে। ওর শিক্ষা যোগ্যতা কত বললাম? 4 পাস। ও তখন বউ খুঁজে বেড়াচ্ছে যে MA পাশের মেয়ে কোথায় পাবো। আচ্ছা বলেন, কথাটা ঠিক নয়? এবার যখন একজন 4 পাশের ছেলে MA পাশের বউ আনবে, তার কাছে তো দিনের শিক্ষা নেই, তার কাছে তো কোরআন এবং হাদিসের এই রকমের শিক্ষা প্রথমে মা বাবা দেয়নি, কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে। ওই মেয়েটা যখন এই রকমের স্বামীর ঘরে আসবে, নতুন নতুন জীবনে হয়তো স্বামীকে একদম জীবনের করে নিয়ে চলবে, একটু বাদে দেখবেন এটাই খোঁটা যেন দিতে শুরু করবে যে তোমার কাছে এসে আমার জীবনটা শেষ হয়ে গেল, আমি হলাম একটা MA পাশের মেয়ে, আর তোমার টাকা থাকতে পারে, তুমি তো 4 পাস। এই কথাটা কিন্তু মায়েরা বোনেরা বলে দিচ্ছে।
মা জননী, আমি একটা ডিগ্রিধারী নারী আপনাদের শোনাচ্ছি, যেই ডিগ্রি সহিহ বুখারীর 3113 নম্বর হাদিস, প্রথম খণ্ডে হাদিসটা উল্লেখ আছে। আমি ওই হাদিসটাকে আপনাদের সামনে তুলে দিচ্ছি। পৃথিবীর যত রকমের ডিগ্রি আছে, সেই নারী, সেই আল্লাহর বান্দির থেকে আর বড় ডিগ্রি কারো দুনিয়াতে ছিল না। ডিগ্রিটা কে দিয়েছিলেন? তিনার যে ডিগ্রি দিয়েছিলেন যেই মেয়েটাকে, তিনি কত বড় শিক্ষক ছিলেন? তিনি হলেন সমস্ত নবীকুলের শিরোমণি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। একবার মুখটা হিলিয়ে পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শিক্ষা দিচ্ছেন সেই মেয়েটাকে, যেই ইউনিভার্সিটি থেকে শিক্ষা পাচ্ছে আর যেই ডিগ্রিটা পাচ্ছে, ওই ডিগ্রিটা বের হচ্ছে নবীর মুখে। কি ডিগ্রি? নিজের বেটিকে বলছে, বেটি তুমি যেমন তেমন ডিগ্রিধারী নও রে মাপ, সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাত।
হ্যাঁ বেটি, তুমি হলে সমস্ত বিশ্বের নারীদের জান্নাতের
মধ্যে এক নাম্বার, তুমি হলে জান্নাতের সর্দারনি। আমি বুঝাতে চাচ্ছি রে বোন, হে মা আমার যারা পর্দার আড়ালে আছেন,
এত বড় ডিগ্রি পৃথিবীর বুকে, এই ডিগ্রি যেন উনার থেকে আগে আর
কারো নাই। এবার তিনার জীবনটাকে দেখেন, তিনি তো স্বামীর ঘরে গেলেন, তিনার স্বামীর হালাতের কথাটাও আপনারা জানেন। সহিহ বুখারীর হাদিস, হযরতে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি যখন স্বামীর ঘরে গেলাম, আমার স্বামীর ঘরের অভাবে সংসার আমি নিজেই যেন গোছগাছ করে নিলাম।
ওই মুহূর্তে আমার স্বামীর ঘরে আমি এত বড় ডিগ্রিধারী নারী হয়েও
আমার স্বামীর উপরে একবার আমার যেন কথা বের হচ্ছে না। এমন দুঃখের সময় আমি একজন জান্নাতে মেয়েদের সর্দারনি ফাতেমা, আমার স্বামীর ঘরে বসে বসে ডেলি দিন আমি যাতা ঘোরা, গৌরব নেই। এখন একটু দেখতে ভালো হলে, শিক্ষিতা যদি একটু বেশি হয়, স্বামীটাকে উঠায় আর বসায়। মাগো,
এটা শুরু জীবন, এই জীবনটাকে যদি কেউ সুন্দর করে নিয়ে নিতে পারেন,
আপনার ইহকাল পরকাল যে মঙ্গল হবে, আমি তার কথাগুলো হাদিস থেকে ইনশাআল্লাহ তুলে দিচ্ছি। কি হলো?
হযরতে ফাতেমা বলছেন, আমার স্বামীর ঘরে আমি কর্ম করি, অত বড় একজন ডিগ্রিধারী নারী হওয়া সত্ত্বেও কর্ম করতে গিয়ে আমার হাতে যেন আঙ্গুলে ব্যথা হয়ে যায়, আঙ্গুল ফেটে যায়,
তারপরেও কোনো আমার তরফ থেকে স্বামীর ঘরে শিকায়ত নাই, আমি স্বামীর হক আদায় করে স্বামীর খিদমত করেই চলে।
একদিন আমি খবর পেলাম আমার আব্বা জানের কাছে কিছু যেন দাসী মজুদ আছে। আমি নিজের দিকে লক্ষ্য করে আমার আব্বা জানের কাছে গেলাম যে একটা আমি দাসী বাবার কাছে নেব। স্বামীকে বললেন না, আব্বার কাছে গেলেন, আব্বাকে ঘরে পেলেন না। হাদিসটা লম্বা, আমি ছোট করে শেষ করে দিই। আম্মা জান আয়েশা বলছেন, বেটি তোমার আব্বা তো নেই, তবে কি প্রয়োজন বলো। জানলেন আব্বা নেই, কি ইঙ্গিত করে বাড়িতে আবার চলে আসলেন। ওরে আমার দিনী বন্ধু, আমার মায়েরা যারা পর্দার আড়ালে জীবনটাকে নিয়ে এবার আমাদের শুরু হচ্ছে, দেখেন।
হযরতে ফাতেমা বলেন, আমি আবার ঘুরে আসলাম স্বামীর ঘরে, কর্মে ব্যস্ত হয়ে গেলাম।
ইতিমধ্যে আমার আব্বা আমার ঘরের দরজায় এসে আওয়াজ দিচ্ছে। আমি যখন আমার আব্বা শুনে আব্বার আওয়াজ শুনে সাড়া দিলাম, আব্বা জান বলছেন, বেটি আমার জামাই আলী ঘরে আছে কিনা বলো। বলে আব্বা ঘরে আছেন।
নবীজি বলেন, বেটিরি আমার জামাইকে ঘরে থাকতে বলো, আমি আমার
জামাইয়ের কাছে যাই। নবীজি চলে গেলেন মেয়ের কাছে। এবার মেয়েকে যেন আদব শিক্ষা দিচ্ছেন নবী এমন সুন্দর করে। ঘরে যাবার পরে বলছেন, বেটি তুমি আমার কাছে গিয়েছিলে, না পাওয়ার কারণে চলে এসেছো।
হে মা, হে বেটি, কি প্রয়োজন ছিল বলো, আমি
তোমার আব্বা তোমার কাছে পৌঁছে গেছি। হযরতে আলী আছেন, ফাতেমা আছেন। এমন সময় বলেন, আব্বা বেশি এমন কিছু দরকার ছিল না, আমি একটা দাসীর আবেদনের জন্য আপনার কাছে গিয়েছিলাম। বলে, বেটি দাসীর থেকে যদি আরো কিছু একটু দামি সম্পদ তোমাকে দিয়ে যায় তাতে তুমি খুশি হবে? বলে, আব্বা এর থেকে আবার সুসংবাদ কি? নবী আমার এবার মেয়েকে দাসী দিচ্ছেন না, দাসীর থেকে দামি সম্পদ দিচ্ছেন।
কি সম্পদ? শব্দগুলো এখনই গুগলে আপনারা সার্চ করেন,
পুরো হাদিসটা বেরিয়ে যাবে। নবীজি বলছেন, বেটি রে তুমি সারাদিন কর্ম সারার পরে রে মা যখন বিছানায় যাবে,
ওই সময় তুমি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার শব্দগুলো পড়বে আর বিছানায় শুয়ে যাবে। এই জায়গা থেকে আমরা কি শুনলাম, কি বুঝতে পারলাম? হাদিসটা পুরো শুনে নিলাম। বুঝার কথা হলো, এত বড় একজন ডিগ্রিধারী নারী হওয়া সত্ত্বেও এই রকমের হযরতে আলীর ঘরে সংসার করছেন, একবারও স্বামীর উপরে যেন কথা বলছেন না। জানেন, আমার আব্বাজান বলেছেন স্বামী হলো জান্নাত এবং জাহান্নাম। হে মা, আমি আপনাদের একটু বলছি, 4 থেকে 5টা হাদিস আমি উদাহরণ দেব। এই জগতে ঘুরতে গিয়ে আমি চোখে দেখতে পাচ্ছি যে আপনারা কত বড় হক নষ্ট করছেন আপনার পরিবার, আপনার স্বামী। মিলিয়ে নেবেন। আমি আগেই বলেছি যেইটুকু বলবো সেই সুন্নাহর উপরে। আর একটা হাদিস শোনাচ্ছি, 5224 নম্বর হাদিস, এটাও বুখারীর হাদিস। হযরতে আসমার বিয়ে হলো, সে ঘরে গেল, স্বামীর নাম জুবাইর। উনি ঘরে গিয়ে দেখছেন আমার স্বামীর ঘরটা ফাঁকা, শুধু আমাকে বধূ করে নিয়ে এসেছে, কোনো সাজাগোজা নাই। আর এখন বিয়ে হলো তো এক মাস আগে থেকে প্যান্ডেল বানা চলছে, চলে না? ঘর সাজা চলছে, ফুল সজ্জার রাত হবে, রজনীগন্ধা ফুল দিয়ে হাজার হাজার টাকা নষ্ট করা হচ্ছে, নাউজুবিল্লাহ।
হযরতে আসমা বলছেন আমি ঘরে গেলাম, কোনো জায়দাদ দেখতে পাই না, কিছুই নাই, কিন্তু স্বামীর ঘরে দুটো জিনিস দেখতে পেলাম, একটা ঘোড়া আর একটা উট বাঁধা আছে। এখনকার যুগের যদি কোনো মেয়ের বিয়ে দেন, বড় বাড়িতে আর খালি ঘর থাকে আর একটা ছাগল বকরি বাঁধা থাকে আর গরু বাঁধা থাকে, তো বলবে ছি ছি আমার আব্বা কোন ঘরে বিয়ে দিল, এসে আগে ছাগল আর গরু দেখলাম, বলবে কি না? আল্লাহু আকবার। এই শিক্ষাটা নিতে হবে আগে। হযরত আসমা বলছেন
আমার সঙ্গে যে আমার স্বামীর জীবন শুরু হলো, লোকটা একটু অলস, একটু আলসা টাইপের জীবন করতে গিয়ে, তেনার সঙ্গে সংসার করতে গিয়ে আমি যেন আমার স্বামীকে সদা সর্বদা অলস দেখতে পাই। ওই মুহূর্তে যদি লক্ষ্য করি, এই দুই দুইটি জানোয়ার ঘরে বাঁধা আছে, বাড়িতে বাঁধা আছে, ঘোড়া খাবার জন্য ছটফট করছে। আমি আসমা, আমার ডিগ্রিটাও আল্লাহ যেন কম দেননি। আমি হলাম প্রথম খলিফা আবু বাকারের মেয়ে, আমি হলাম নবীর শালিকা। এত নামধারী হওয়া সত্ত্বেও একবারও কোন রকমের জন্য আমার স্বামীর উপরে কথা না বলে, নিজের আমি গৌরবের দিকে না তাকে সরাসরি আমার স্বামীর হক আদায় করার পরে পরে আমি গিয়ে চারা কেটে কেটে এবার ঘোড়াকে খাবার দিই।
এখন নতুন বউ ঘরে আনেন, 8 দিন বাড়ি থেকে বের হবে না, আর ওই বউটাকে নিয়ে গিয়ে খাওয়াবে কে? বুড়ি শাশুড়ি চলতে পারে না, ছেলের মা, ওই ছেলের মা নিয়ে গিয়ে আদর করে খাবার দেবে। এই তো চলছে আমাদের জীবন। এই আদব কায়দাটা আমরা কি হাদিস থেকে নিতে পারবো না? হে বোন, হে মা, এই আদব কায়দাকে আজকে আপনারা নেবেন না। দেখেন আমি আপনাদের বলছি, আপনারা এত বড় জীবনে মানে সুখ পাবেন, আপনার পরকাল এত মঙ্গল হবে যদি আপনি এই হাদিসগুলো শোনার পরে আমল করতে পারেন। হযরত আসমা বলছেন, এখন তো আমাদের সুচ ঘুরালেই পানি পড়ে, টেপ চালিয়ে দিলে পানি পড়ে, ঘরে পানি নাই, কিছু নেই, উট নিয়ে গিয়ে বাইরে থেকে পানি নিয়ে আসে, রান্না চাপাবে তো আমাদের মতো ভ্যারাইটিস খাবার নেই যে বাজার করে নিয়ে এসে এবার রান্না হবে। কিছু বাড়িতে আটা আছে, সেই আটা দিয়ে খমির করে রুটি তৈরি করবে। এবার হযরত আসমা বলছেন, আমি ছোট থেকে কাজ শিখতে পারিনি, রুটি ভালো করে তৈরি করতে পারি না। আমি একটা কথা আজকে খুব ধীরে সুস্থে বলছি, জালসা করবেন একদিন, বক্তা দেখেছেন আপনারা অনেকগুলো, একটা বক্তাকে যদি 2 ঘন্টা করে টাইম দেন তো কমপক্ষে আপনারা 6 ঘন্টা 7 ঘন্টা শুনতে পাবেন। তাতে বিরক্ত হবেন না তো? বিরক্ত হবেন? তার মানে ভাবছেন যে অনেক শোনা হয়ে গেলে এবার পালাতে হবে, এটা করিয়েন না। মন ভরে শোনেন আর দলিল দিয়ে কথা শোনেন, ভালো লাগবে। জীবনটা আমাদের তৈরি করতে হবে তো এইভাবে। আজকে পাগলের মতো কতদিন ঘুরবো আর? আমাদের জীবন ব্যবস্থা আল্লাহ দিয়েছেন, কিভাবে আমরা চলবো গাইডলাইন আছে আমাদের কাছে। এবার কি হলো, রুটি তৈরি করতে পারেন না, এইদিকে আটা নিয়ে খমির করে আর আনসারি মেয়েরা তাড়াতাড়ি করে এসে হযরত আসমাকে রুটি তৈরি করে দেন। এবার স্বামীর খিদমত হয়। হযরত আসমা আরো বলছেন শিক্ষা দেওয়ার জন্য, আমার স্বামীর ঘরে যেন লকড়ির অভাব ছিল, এখন গ্যাসের ব্যবস্থা হয়ে গেছে, মায়েদের বের হতে হয় না।
হযরত আসমা জানান, আমার স্বামী হযরত জুবাইর নবীর কাছে যখন জায়গের ছিলেন তখন 2 বিঘা জমি আতা করেছিলেন, সেটা হলো আমার স্বামীর বাড়ি থেকে 2 মাইল দূরে।
আমি আসমা চলে যেতাম, এত বড় একজন নামি ঘরের মেয়ে, যাবার পরে এবার লকড়ি কেটে কেটে বোঝা করে আমি মাথায় নিয়ে বাড়ি ফিরতাম। এই কথাটা আমার মায়েদের আমি কান খুলি ঢুকে দিতে চাই। ওরে মা, আপনি যত বড় শিক্ষিতা হন, যত বড় আপনি কারোরপতির মেয়ে হন, আপনার স্বামী যদি একজন টোটো চালক হয়, আপনার স্বামী যদি একজন রিক্সা চালক হয়, আপনার যেন এই কথাটা বের না হয়, আপনার ঘরে এসে আমার জীবন যেন বেকার হয়ে গেল, আমার বাবার অমুক আছে, এই আছে, তে আছে যেন না বলা হয়। দেখেন আপনাদের এই দুটো হাদিস এই জন্য শোনাচ্ছি রে বোন, পৃথিবীর বুকে স্বামীর হক কিভাবে আদায় করতে হয় তোনারা জানান। হযরত আসমা বলেন, এবার আমি ওই অবস্থায় ওই মুহূর্তে আমার স্বামীর উপরে কোনো রকমের কোনো কথা না বলে আমার জীবন আমি স্বামীর সঙ্গে ওইভাবে করে পার করি। দুটো বুখারীর হাদিস শোনালাম। আর নারী বা মহিলা দুটোকে, একটা আল্লাহ রসুলের বেটি ফাতেমা আর একটা আবু বাকারের মেয়ে আসমা, এত বড় ডিগ্রিধারী হওয়া সত্ত্বেও তারা স্বামীর হক আদায় করছে কিভাবে, যে স্বামীর ঘরে গিয়ে কিঞ্চিত পরিমাণ কোনো কমতি নেই। এখন মায়েরা বলছেন আমরা করব, হ্যাঁ করতে হবে, যদি না করেন তাহলে আপনার হালাত কি হবে? হাদিস শুনি, নবীজি বলছেন ইসনানে লা তুজাবিজু সালাতুহুমা রুসাহুমা আবদুন আবাকা মিন মাওয়ালিহি হাত্তা ইয়ারজিআ ওয়ামরাআতুন আসাত জাওজাহা হাত্তা তারজিআ। নবী বলছেন দুই শ্রেণীর মানুষের ইবাদত তাদের মাথার উপর পর্যন্ত যাবে না। এখানে ইবাদত মানে শব্দটা বলেছেন নামাজ, সালাত। কারা? দুই শ্রেণীর মানুষের সালাত মাথার উপরে যাবে না, মানে আল্লাহর কাছে কবুল হবে না। এবার ওই দুই শ্রেণীর মানুষ আমাদের দেশে আছে কিনা একবার নবীর হাদিস থেকে প্রমাণ নিয়ে নি। এক নাম্বার হল আব্দুল আবাকা মিন মাওয়ালিহি, নবীজি বলছেন এমন গোলাম যে গোলাম মনিবের বাড়িতে কর্মরত, কর্মে ব্যস্ত, এবার কর্ম করতে গিয়ে সুযোগ পেয়ে গেল, এবার আমি এই জায়গা থেকে যদি ভেগে চলে যাই, আমি পালিয়ে যাই, আমার মনিব আর আমাকে খুঁজে পাবে না। আল্লাহর নবী এই জায়গাটা কঠিন করে এক নম্বরে বললেন, যদি কোনো গোলাম মালিককে না বলে চুপ করে ভেগে যায়, পালিয়ে যায়, ওই গোলামের সালাত আল্লাহর কাছে কবুল হবে না। হাত্তা ইয়ারজিআ, যতক্ষণ পর্যন্ত সেই গোলাম মালিকের কাছে ফিরে না আসে। এক নাম্বার দুই, ওয়ামরাআতুন আসাত জাওজাহা হাত্তা তারজিআ। হে মা আমার, হে ডিগ্রিধারী বোনেরা আমার, হে কারুর প্রতি বেটিরা আমার, শোনেন আমি আপনাদের বলছি, জোড় হাত করে হাদিসটা শুনে যাবেন। আল্লাহর নবী বলছেন, ওই মহিলার, ওই মেয়ে মানুষের সালাত তার মাথার উপর পর্যন্ত যাবে না। যেই নারী, যেই মহিলা তার স্বামীকে নারাজ করে দিয়েছে, স্বামীকে যেন এমন করে খেপিয়ে দিয়েছে, স্বামী নারাজ হয়ে গেছে, বাজারে গিয়ে সারাদিন বসে আছে, মাঠে গিয়ে না খেয়ে স্বামীর জন্য কাজ করছে, সন্ধ্যা পর্যন্ত বিবির উপরে রাগ করে আর আসে না। নবীজি বলছেন, হাত্তা তারজিআ, যতক্ষণ পর্যন্ত স্বামী তার উপরে রাজি না হয়, স্বামীকে যতক্ষণ পর্যন্ত রাজি না করাতে পারেন, ততক্ষণ পর্যন্ত তার সালাত তার মাথার উপর পর্যন্ত যাবে না। বোন আমার, দুনিয়া খুব কঠিন নয়, আবার সহজও নয়, করতে পারলে সবাই ঠিক। আজকে এই জায়গাটাতে একটু আমরা যদি চিন্তা ভাবনা করি, শিক্ষা এই জায়গা থেকে নিই,
আমাদের কোন রকমের জীবনে চলতে গিয়ে কষ্ট হবে না, কোনো অসুবিধা হবে না।